বিয়েবাড়ি স্টাইলে শাহী জর্দা পোলাও রেসিপি শেয়ার করব। পারফেক্ট মেজারমেন্ট ও টিপস সহ ঝরঝরে জর্দা পোলাও আমি কীভাবে তৈরি করেছি একদম হুবহু বিয়েবাড়ির স্টাইলে সেটি আজকে দেখাবো। এই জর্দা পোলাওটা এতটাই টেস্টি হয় যে যে কেউ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আমি সবসময় চেষ্টা করি যে কোনো রান্নাই খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। জর্দা পোলাও তৈরির জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চাইলে কিন্তু বাসমতি চালটা দিয়েও করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তিন থেকে চারবার কচলে কচলে খুব ভালো মতো চালগুলোকে ধুয়ে নিব। যখন পরিষ্কার পানি বের হয়ে আসবে এই পর্যায়ে চালগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানিতে প্রায় ত্রিশ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। চালগুলো ভিজিয়ে রাখার জন্য জর্দা পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হবে। প্রায় ত্রিশ মিনিট পরে চুলায় একটি পাত্রে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি আর ফুড কালার। আমি ড্রাই ফুড কালারটা আগে থেকেই একটু পানিতে গুলিয়ে রেখে তারপরে পানিতে দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে এই পর্যায়ে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিতে হবে। ফুড কালারটা আপনারা যেমন রং পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নিতে পারেন। চুলার জালটি হাই ফ্লেমে রেখে প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য জাল করে চালগুলোকে আমি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করব। এভাবে ভাতটা একটু টিপে দিলে দেখবেন যে যদি বেশি পরিমাণে সাদা ভাব থাকে ভিতরে তাহলে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। ভাতটা টিপলে যদি ভিতরে সামান্য একটু সাদা পরিমাণে দেখা যায় তাহলে এই পর্যায়ে বুঝতে হবে যে ভাতগুলো এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, না হলে জর্দা পোলাওটা পরবর্তীতে আঠালো হয়ে যাবে। এরপর ভাতগুলোকে সরাসরি চুলা থেকে নামিয়ে স্ট্রেনারের উপরে পানিটা ঝরিয়ে নেব আর একটু নেড়ে দিচ্ছি যেন ওভারকুক না হয়ে যায়। এরপর চুলায় একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি। যতটুকু চাল ঠিক ততটুকু পরিমাণ চিনি দিলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট থাকে। তারপরও আপনারা সুগারটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণে পানি, দুটো দারচিনি স্টিক্স, চার পাঁচটা সাদা এলাচ, পনেরো ষোলোটা লং, লংয়ের পরিমাণটা এখানে একটু বেশি করে দিতে হবে। তিন টেবিল চামচ পরিমাণে ঘি, প্রায় বারো থেকে পনেরোটার মতো অরেঞ্জের কোয়া এখানে দিয়ে দিচ্ছি। আর অরেঞ্জের মাঝখানে যে বীজের অংশটা আছে সেটা খুলে নিয়ে তারপরে উপরের যে লেয়ারটা আছে স্কিনটা সেটা খুলে তারপরে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে অরেঞ্জটাকে জুস করে নিয়ে তারপরে সেই জুসটা দিতে পারেন। এরপরে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। যখন চিনিটা মেল্ট হয়ে আসবে আর খুব ভালো মতো বলক চলে আসবে এই পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টির টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। চিনিটা যখন খুব ভালো মতো মেল্ট হয়ে আসবে এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ভাতগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি যে হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি, এই পানিটা দিয়ে কিন্তু ভাতটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এর বেশি কিন্তু পানি দিতে যাবেন না, না হলে ভাতটা নরম হয়ে যাবে। চিনি শিরাটা ভাতের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। যখন শিরাটা ভাতের গায়ে গায়ে চলে আসবে এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণে মোরব্বা দিচ্ছি। আপনারা কিন্তু আর একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণে কিশমিশ দিয়ে আরও একটু নেড়ে দেব। জর্দা পোলাওতে মোরব্বাটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই একটু বেশি করে দেওয়ার ট্রাই করি। ভাতটাকে নাড়ার সময় আলতো করে একটু নেড়ে দিতে হবে যেন ভেঙে না যায়। সবগুলো খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিক্স করে চুলার জালটি লো ফ্লেমে রেখে প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য এভাবেই দমে রেখে দেব। আর জর্দা পোলাও কিন্তু দমে রেখেই রান্না করতে হয়। এক্ষেত্রে মোটা তলানিযুক্ত পাত্র নেওয়ার ট্রাই করবেন, এতে করে নিচে লেগে যাবে না। তারপরে যদি পাতলা তলানিযুক্ত পাত্র নেন সেক্ষেত্রে নিচে একটি তাওয়া দিয়ে দিতে পারেন, এতে করে নিচের দিকটা পুড়ে যাবে না। প্রায় বারো মিনিট পরে ঢাকনাটি তুলে আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি ঘেটে দিতে যাবেন না, নাহলে কিন্তু ভেঙে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণে ঘি, হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধের সাথে এক টেবিল চামচ পরিমাণে ঘি খুব ভালো মতো মিক্স করে আমি ইনস্ট্যান্ট একটি মাওয়া তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যদি মাওয়া বা খোয়াটা থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন গ্রেট করে। জর্দা পোলাওয়ের মধ্যে এই মাওয়াটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু শাহি একটা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য দমে রেখে দেব। আর চুলার জালটি একেবারে লো ফ্লেমে রেখেছি। প্রায় ছয় সাত মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি, আলতো করে একটু মিক্স করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জর্দা পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এই অবস্থায় কিন্তু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আর একটি ভাতও কিন্তু ভেঙে যায়নি, একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে। জর্দা পোলাওটা এভাবে একটি সার্ভিং বলে নিয়ে তারপর উপর দিক থেকে কিছুটা ডেকোরেশন করে নিতে পারেন। আমি উপরের দিক থেকে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, তবে ডেকোরেশনটা আপনার নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর জর্দা পোলাওতে তো বেবি সুইট না দিলেই নয়। আমি উপর দিক থেকে কিছুটা বেবি সুইট আর মাওয়ার দিয়ে ছড়িয়ে তারপরে সার্ভ করব। এতে করে দেখতে যেমন ভালো লাগে, খাওয়ার সময় কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলের একদম ঝরঝরে পারফেক্ট জর্দা পোলাও। এই জর্দা পোলাওটা আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।